আসসালামু আলাইকুম, হ্যাঁ, good morning, good morning DXN. আমরা এই মুহূর্তে আছি ডিএক্সএন বাংলাদেশের হেড অফিসে। আমার সাথে আছে টিম আইকনের আইকনিক লিডারগণ। তো আমরা আস্তে আস্তে পরিচিত হব। তার আগে আজকে বিশেষ করে আমাদের ডক্টর তানজিলা ম্যাডামের বোনাস উইথড্র করা হয়েছে চেকের মাধ্যমে। আমরা আজকে ওনার হাতে তুলে দিব চেকটা। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আসলে আমরা ডিএক্সএন যে বিজনেস করতেছি বাংলাদেশে থেকে বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন জায়গায় কাস্টমার মার্কেট তৈরি করে বাংলাদেশে থেকে বিভিন্ন কান্ট্রি থেকে ইনকাম নেওয়ার সুযোগ পাচ্ছি অবসর সময়টাকে কাজে লাগিয়ে। আসলে এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই বুঝতে চাই না। যারা নতুন আছেন মনে করেন যে এটা আসলে মানে কিভাবে সম্ভব। আমিও একটা সময় এভাবে আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা সম্ভব নয়। আমি থাকি বাংলাদেশে, সৌদি আরব আমাকে কেন ইনকাম দেবে, দুবাই আমাকে কেন ইনকাম দেবে, মালয়েশিয়া কেন আমাকে ইনকাম দেবে? বাট ডিএক্সএন এর সিস্টেমটাই এমন, আমি যে কোনো কান্ট্রিতেই থাকি না কেন আমার ইনকাম প্রত্যেকটা কান্ট্রি থেকে চলে আসবে যদি আমার মার্কেট সেখানে ডেভেলপ করতে পারি। তো যাই হোক, আমাদের সাথে আছেন আরিফ ভাই। আরিফ ভাই কিছু বলবেন?
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি মোহাম্মদ আরিফ, স্টার ডায়মন্ড, কাতার থেকে বিজনেস করে এখন বাংলাদেশে রিটায়ারমেন্টে আছি। তো আজকে বারিধারা হেড অফিসে আসছি, আমাদের সুরজ স্যারের কাছে আসছি। আমরা হেড অফিসে আসছি, আমাদের স্যার আমাদের তানজিল আপুকে ইনকামটা দিবে। যে প্রবাসীরা যে বিজনেস করলে যে সাকসেস হতে পারে, এটা কিন্তু আমি এক্সাম্পল। প্রবাস নামক জেলখান থেকে যদি মুক্তি চান তাহলে আপনি ডিএক্সএন বিজনেসটা করতে পারেন, তাহলে আমার মতন আপনি রিটায়ারমেন্টে চলে আসতে পারেন। আমি 2 মাস বাংলাদেশে আছি, কিন্তু আমি যে অ্যাক্টিভ ইনকামে ছিলাম ওই ইনকামটা আমার স্টপ, বাট ডিএক্সএন কিন্তু আমাকে প্রতি মাসে আমাকে ইনকাম দিয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে যে ডিএক্সএন এর বিউটি, সৌন্দর্য। তো ডিএক্সএন নাম্বার 1, পুরো ওয়ার্ল্ডের মধ্যে DXN number 1।
Thank you Arif ভাই। তো এই পর্যায়ে আমরা ম্যাডামের হাতে চেকটা তুলে দেব। তার আগে না, তারপরে আগে চেকটা তুলে দিই, তারপরে আমরা ম্যাডামের কাছ থেকে অনুমতি শুনবো। তো চেকের অ্যামাউন্টটা একটু দেখাবেন না ম্যাডাম? জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং DXN। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বাংলাদেশ থেকে বলছি, প্রফেশনালি একজন ডক্টর, পাশাপাশি ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশন নিয়ে স্টাডি করছি। তো আমি আজকে খুবই হ্যাপি, আমি আজকে বারিধারা হেড অফিসে আছি। আমি ডায়মন্ড হওয়ার পর প্রথম মাসের ইনকাম, আমার ফার্স্ট মাসের ইনকাম 84,000 প্লাস, 84,000 করেছি আমি। সবার জন্য একটাই বার্তা আমার, দেখেন ডক্টর প্রফেশন ঠিক রেখে, স্টুডেন্ট প্রফেশন ঠিক রেখে আমি ডিএক্সএন স্মার্ট একটা ইনকাম করছি। সো আমি খুবই সবার জন্য আমি দোয়া করি সবাই এরকম একটা স্মার্ট ইনকাম করুন। এবং আমরা অনেকে মনে করি যে ডিএক্সএন আসলে পসিবল কিনা, ইনকাম করা পসিবল কিনা। ডক্টর প্রফেশন ঠিক রেখে, ডক্টর প্রফেশন খুবই ব্যস্ত একটা প্রফেশন, সেটা ঠিক রেখে আমি স্মার্ট একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করেছি, ইনকাম করছি। আমার সারা বিশ্বে টিম আছে, 15-20টা কান্ট্রিতে আমার টিম আছে, টিম ওয়ার্ক করছে, টিম থেকে আমি ইনকাম পাচ্ছি। তো আমার এটা লাইফ টাইম ইনকাম থাকবে। এবং আমি পেশায় একজন student, food science nutrition student, খুবই হার্ডওয়ার্ক করতে হচ্ছে, সেই প্রফেশন আমি ঠিক রেখে ইনকাম করছি। তো সবার জন্য শুভকামনা, সবার এরকম একটা স্মার্ট ইনকাম আমি দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।